বর তো হাওয়া গেহ চলছে উল্টো দিকে বলতে গেলে মনে নেহে বাজে বলবো কুন্দি কি থে বরতো যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কুন্দি কে রাস্তা ঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে বাজার চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ ঘরে বসে মা বোন করে বাজার সপেন সেন মেরা সপেন সার চশমা লাগাই চোখে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজেন বলবা কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজেন বলবা কোন দিক থেকে স্থির স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না স্থির আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি কর রান্না কিস্তি থেকে এসে জানা কিস্তি থেকে এসে জানা না থাকি বল বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা যুগের হাওয়া চলছে বলতে গেলে মনে বাজেন বলবা কুন্দি থেকে ভালো প্যান কেটে ফুটে লাগাই তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মাদান সার খালি ভালো প্যান কেটে কুটে লাগাই জোরা তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডান সালি বউকে আর ভাল লাগে না বউকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজেন বলবা কোন দিকে থেকে స్కూలు కాలేజ మాట দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে গেলে মনে এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার স্বামীর সঙ্গে না কথা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পার ঘন্টা এ দৃশ্য দেখে আমার বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন দিকে থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন কি থেকে বলতে গেলে মনে বাজে বলবা কোন কি থে মাশাআল্লাহ